আপনারা এই দেখুন অ্যাডভান্স সেটিংয়ে চলে যাবেন। দেওয়ার পরে আগে আপনারা এইটা দেখে নেবেন এটা ঠিক আছে কি না। এটা ঠিক মানে করছে যদি আপনারা মানে টিচ চ্যানেল, ব্লগ চ্যানেল এসব যদি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করবেন না, কোনো প্রবলেম নেই, কোনো দুঃখ নেই। যদি ভালো লাগে তবে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আরও বন্ধুবান্ধবদের হেল্প করতে পারেন। তো আপনারা নতুন যদি এসে থাকেন চ্যানেলে, কিন্তু আপনারা ভাবছেন যে চার পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা ভিডিও হয়ে গেছে, আপনার চ্যানেলে বুস্ট হচ্ছে না, ডিমোটিভেট হয়ে যাচ্ছেন, তো আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। দেখুন আপনারা সাবস্ক্রাইব আর ভিউজ বাড়বেই, একদিন না একদিন বাড়বেই বন্ধুরা। যদি ডিমোটিভেশন হয়ে যান, আপনারা অন্যজন কমেন্ট করছে আপনার চ্যানেলে সাবস্ক্রাইব ভিউজ নেই, এই ডিমোটিভ করে যদি আপনাদের ডিমোটিভেট করে দেয় তাহলে কিন্তু আপনাদের আর ইউটিউব থেকে ইনকাম করার ভাবনা চিন্তাটা কিন্তু দূর হয়ে যাবে, মাথা থেকে চলে যাবে। তো আপনি লাস্টে কী করবেন, ইউটিউবটাই ছেড়ে দেবেন। তো স্কুলে দেখুন না, ছোটো বাচ্চারা যখন স্কুলে ভর্তি হয়, যদি নার্সারি কেজি ওয়ানে টু এ গিয়ে ফেল করে ফেলে, তাহলে তারা যদি ছেড়ে দেয় স্কুলটা, তাহলে কিন্তু আগে বাড়তে পারবে না। তো আপনি যতই ফেল করবেন বা যতই আপনার ভিউস আর সাবস্ক্রাইব না আসছে, কিন্তু আপনি লাগাতার করে যাবেন, একদিন না একদিন আপনার সাবস্ক্রাইব মানে আপনার সাকসেস হবেই হবে। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করা কোনো দরকার নেই। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যজনকে সাহায্য করবেন। তো দেখতে থাকুন ভিডিওটা। যেহেতু আমার কাছে দুটো মোবাইল নেই, একটা মোবাইল দিয়ে আমি দেখাচ্ছি না, তো স্ক্রিনশট একদিকে দেখায় আর একদিকে ভিডিও করে, সেটা কিন্তু আমার হচ্ছে না, কারণ হচ্ছে আমার কাছে একটা মোবাইলই আছে, একটা খারাপ হয়ে গেছে। যাবেন দেখুন এই ইউটিউবে আসলাম, আর ইউটিউবে আসার পরে এই জায়গাটা চলে যাবেন, আর এই জায়গাটা যাওয়ার পরে দেখুন কী করতে হবে, এই লিঙ্কটাকে আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আপনারা ডাইরেক্ট চলে যাবেন কোথায়, গুগলে চলে যাবেন, আর এই দেখ ক্রোম থেকে ওপেন করে নেবেন, গুগলে না গিয়ে ক্রোম থেকে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পরে দেখুন এইটা YouTube dot studio dot com লিখে দেবেন, যেমন আমি লিখেছি YouTube dot studio dot com দিয়ে দেখুন এই জায়গাটা আপনারা সাইন ইন করে নেবেন, ঠিক আছে। আমার যেহেতু অলরেডি সাইন ইন করা আছে, তো আমি লগ ইনে ক্লিক করে নিলাম, ঠিক আছে। তা লগ ইনে ক্লিক করার পরে দেখুন এই ইয়াটাও ক্রোমে ওপেন হয়ে যাবে। তো অলরেডি ওপেন হয়ে গেছে। এরপরে কি করব দেখুন এই ইয়াটা আমি বড় করে দিচ্ছি, আর বড় করার পরে একটু এই দিকে চলে যাবেন, দেখুন নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পরে দেখুন একটা সেটিং দেখা যাবে, এই সেটিংটা করবেন কিন্তু নতুন যারা ইউটিউব চ্যানেল ওপেন করেছেন এই কাজটা অবশ্যই করবেন। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। এইবারটা আমি এই জায়গাটা ক্লিক করে দিলাম সেটিংয়ে, আর সেটিংয়ে ক্লিক করার পরে এইভাবে ওপেন হয়ে যাবে। এইভাবে ওপেন হওয়ার পরে দেখুন এই জায়গাটা চ্যানেল বলে একটা অপশন আছে, এই চ্যানেলে ক্লিক করে দেবেন। যখন এই চ্যানেলে ক্লিক করবেন, দেখুন এই চ্যানেলে ক্লিক করার পরে এই দেখুন তিনটে অপশন চলে আসবে, ঠিক আছে। তো বেসিক, অ্যাডভান্স সেটিং আর এটার গেল ফিউচার এলিজিবিলিটি, ঠিক আছে। এরপরে কি করবেন আপনারা, এই দেখুন অ্যাডভান্স সেটিংয়ে চলে যাবেন। দেওয়ার পরে আগে আপনারা এইটা দেখে নেবেন এটা ঠিক আছে কি না। এটা ঠিক মানে করছে যদি আপনারা মানে টিচ চ্যানেল, ব্লগ চ্যানেল এসব যদি কার্টুন ভিডিও বাচ্চাদের রিলেটেড যদি না বানান তাহলে কিন্তু এই জায়গাটা আপনাদের সেট করার কোনো দরকার নেই। যদি আপনারা বড় লোকের ভিডিও বানান, ব্লগ হয়ে গেল, টিচ হয়ে গেল, কুকিং হয়ে গেল, তাহলে আমি যেমনিভাবে সেট করে রেখেছি মিডিলে, মিডিলে কালো অংশটা মিডিলে সেট করা থাকবে, ঠিক আছে। যদি বাচ্চাদের ভিডিও বানান তাহলে কিন্তু উপরে সেট করে রাখবেন। এরপরে আপনারা দেখুন এইটা কিন্তু মাস্ট আপনারা সেট করবেন, ঠিক আছে। নাহলে কিন্তু আপনারা কপিরাইট বা স্ট্রাইক মাস্ট্রাইক খেয়ে যেতে পারেন যদি আপনারা ব্লগ বা কোনো রকম ভিডিও আপলোড দেন, ঠিক আছে, যেটা বাচ্চাদের খেলাফ হয়, তাহলে কিন্তু আপনার কপিরাইট বা কোনো কিছু আপনাদের স্ট্রাইক মিস্ট্রাইক চলে আসতে পারে। তো ভিউজ যদি আপনারা বাড়াতে চান তাহলে কিন্তু আপনাদের এই অপশনটা ক্লিক করে রাখতে হবে, ঠিক আছে। যদি বাচ্চাদের ভিডিও না বানিয়ে যদি বড়দের ভিডিও বানান, ঠিক আছে। তারপরে আপনারা কী করবেন, এই জায়গাটাতে চলে যাবেন আর এই বেসিক ইনফোতে ক্লিক করবেন। আর বেসিক ইনফোতে ক্লিক করার পরে এই যে সেটিংটা আপনারা দেখছেন কিওয়ার্ডের সেটিং, দেখুন আবার চলে গেল। তো মাঝে মাঝে এমনি ডিস্টার্ব হয়। তো আপনারা দেখুন আবার এই চ্যানেলে চলে গেলেন। আর চ্যানেলে যাওয়ার পরে দেখুন এই জায়গাটায় আপনারা কি করবেন, এই যে কিওয়ার্ডগুলো আমি লাগিয়েছি এই জায়গাটায় যাবেন আর নিচে যাওয়ার পরে এই জায়গাটায় হাত দিয়ে পেস্ট করবেন, ঠিক আছে। পেস্ট করার পরে আপনারা কি করবেন, এইভাবে যখনই আপনারা টাচ করবেন, এই টাচ করার পরে দেখুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি একবার, দেখুন ভালো করে, এই জায়গাটা টাচ করবেন, যেহেতু আমি অলরেডি লিঙ্ক লাগিয়েছি, পেস্ট করে দেবেন, আপনাদের লিঙ্কটা কিন্তু পেস্ট হয়ে যাবে, বোঝা গেল। তো আমি এখন যেহেতু আমার লিঙ্ক লাগানো আছে তো আমি পেস্ট করব না, তো আমি এইভাবে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখুন এই জায়গাটা আপনাদের এই সেভ অপশনও উঠবে। তো চলুন আমি একটা সেভ করে দেখিয়ে দিচ্ছি যে একটা কিওয়ার্ড আমি সেট করে দিচ্ছি এখানে, ঠিক আছে। তো চলুন বাংলা টিপস টু কমা দিয়ে দিলাম। আর কমা দেওয়ার পরে দেখুন এই জায়গাটা আপনাদের কী হতে হবে, গোয়ে ক্লিক করবেন আর দেখুন এই জায়গাটা সেভ অপশন চলে এসেছে, এই সেভে ক্লিক করে দেবেন, আপনাদের কিওয়ার্ডটা তৈরি হয়ে গেল আর অলরেডি সেভ হয়ে গেল, ঠিক আছে। তো এই দেখুন সেভটা অপশন এখানে চলে আসবে নিচে। তো বোঝা গেল এইভাবে আপনাদের কিউ যে আপনাদের চ্যানেলের লিঙ্কটা কিন্তু আপনাদের কিওয়ার্ডে পেস্ট করে রাখতে হবে। তাহলে কি হবে, আপনাদের চ্যানেলটা যদি বুস্ট করে না, ওর মধ্যে আপনারা কি করবেন, অন্য বড় ইউটিউব চ্যানেলের কাউরের আপনার ক্যাটাগরি হিসাবে টিচ ব্লগ এর মধ্যে আপনাদের যে ক্যাটাগরির আপনারা বড় আছে তাদের আপনারা নাম বা তাদের কিওয়ার্ড আপনারা ওর মধ্যে ইউজ করতে পারেন, তাহলে কিন্তু ভিউজ ও সাবস্ক্রাইব আসার চান্স কিন্তু অনেকটা বেশি থেকে যায়। তো এরপরে আপনারা কি করবেন, সব কিছু আপনাদের হয়ে গেল। তো আপনারা দেখুন এই জায়গাটাই আপনারা চলে আসবেন, ঠিক আছে। এই জায়গাটা আসার পরে দেখুন আমি আর একটা জিনিস দেখাচ্ছি, ভালো করে দেখুন, ভালো করে। এই যে কমেন্ট করছে মানুষে, ঠিক আছে, এই যে মানুষে যখন কমেন্ট করবে আপনাকে, তখন কিন্তু আপনি কমেন্টে রিপ্লাই দেবে, ঠিক আছে। যদি আপনার চ্যানেলে ভিউস আর সাবস্ক্রাইব না বাড়ে, যদি কেউ কমেন্ট করে থাকে যে ব্যাড কমেন্ট, তো আপনি কিন্তু এটাকে ভালো কমেন্টে রিপ্লাই দেবেন, কোনো খারাপ কথা বলবেন না, তাহলে কিন্তু আপনার চ্যানেল কিন্তু বুস্ট হবে না। আপনি যত মানুষকে যে আপনাকে খারাপ কমেন্ট করছে তাকে ভালো কমেন্ট করবেন, তাহলে কী হবে, ইউটিউব অ্যালগরিদম কী হবে আপনাকে, আপনি যতই খারাপ ভিডিও বানান কিন্তু আপনাকে কমেন্টটা চালু রাখতে হবে, কমেন্ট বন্ধ করে দেবেন না ভয়ে, ঠিক আছে? কমেন্টটা চালু রাখবেন, তাহলে আপনার ইমপ্রেশন আর এঙ্গেজমেন্ট বেড়ে যাবে, তত বেশি আপনার ভিডিওটা লোকের কাছে মানুষের কাছে পৌঁছাবে। তো বোঝা গেল, এইভাবে আপনাদের চ্যানেল কিন্তু গ্রো করবে। তো চলুন বন্ধুরা, বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সেটা আপনাদের ব্যাপার। চ্যানেল সাবস্ক্রাইব করবেন না করবেন, লাইক করবেন না করবেন, আমার যেটুকুনি বলার দরকার আপনাদের বললাম। কেননা দেখুন আমার ভিডিওতে ভিউস আসুক আর চাই না আসুক আর বা সাবস্ক্রাইব, কিন্তু আমি জানি আমার কন্টিনিউ আমি যদি কাজ করতে থাকি আস্তে আস্তে কিন্তু আমার সাবস্ক্রাইব আর ভিউজ বাড়বেই বাড়বে। কেননা সবাইয়ের আসতে গিয়ে যদি মনে করেন আপনি যে দশ দিন পনেরো দিন আপনি ভিডিওতে এসছেন, এই ইউটিউব চ্যানেলে কাজ করছেন, আর পঞ্চাশটা হয়ে গেছে ভিডিও, একশোটা হয়ে গেছে কিংবা দশটা হয়ে গেছে, আপনার চ্যানেলে বুস্ট হচ্ছে না, ভিউস আসছে না, সাবস্ক্রাইব আসছে না, এটা আপনার ভুল যদি আপনি এটা মনে করেন। কেননা আপনাকে কন্টিনিউ আপলোড দিতে হবে। কারোর দশটা ভিডিও বানিয়ে ভাইরাল হয়, কেউ আবার একশোটা ভিডিও বানিয়ে ভাইরাল হয়, তবে কিন্তু একশোটা অনেক কেউ কেউ আবার দুশোটা তিনশোটা ভিডিও বানানোর পরে তবে সাবস্ক্রাইব পুরো হচ্ছে এক হাজার, আবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পুরো হচ্ছে। কারোর কারোর কপাল ভালো আছে, দেখা গেল পঞ্চাশটা ভিডিও বানাতেই দেখা গেল সাবস্ক্রাইব পূরণ হয়ে যাচ্ছে। বন্ধু আপনি যতই ভালো ভিডিও বানান, আপনার চ্যানেলে ভিউস আর সাবস্ক্রাইব না আসলে, আপনি যদি সেটিং যদি বরাবর না করেন, ভিউস আর সাবস্ক্রাইব কিন্তু আসবে না। যেটা বললাম এই চ্যানেলে এইভাবে আপনারা কিন্তু আপনার চ্যানেলের লিঙ্কটা কিন্তু আপনারা কিওয়ার্ডে মেনশন করবেন, আর একটা বড় ইউটিউব চ্যানেলের নামটা আপনারা ওখানে মেনশন করে দেবেন, ঠিক আছে? তো আপনার ক্যাটাগরির। তো চলুন বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওর সাথে।